এসে শুধু এইটা আমি দেখাই আপনাদের। দেখুন সাদা জাম, মানে থোকায় থোকায় শুধু জাম ধরে আছে, দেখতে পাচ্ছেন? এটা আমি আরও ভিতরে পুরো এইটাই পুরো মাদার প্ল্যান্ট, জামের মাদার প্ল্যান্ট, এবং এত জাম ধরে আছে আপনারা ভাবতেও পারবেন না, ভাবতেও পারবেন না। দেখুন
ছোট বড় সব ধরনের নার্সারি ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার যার নিজ দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের suvotuki S T vlog চ্যানেলে শেয়ার করতে চান, তবে হোয়াটসঅ্যাপ করুন নিচের দেওয়া নাম্বারে।
তো বন্ধুরা, আজ আমি চলে এসেছি হিন্দুস্তান নার্সারিতে। এই নার্সারিটি মূলত খুচরো না, পাইকারি বিজনেসের জন্য বিখ্যাত। তো আপনারা আপনাদেরকে আমি এই নার্সারির যে কালেকশান, যে নার্সারিতে নিজস্ব প্রোডাকশান সব, সেইগুলোই আমি আপনাদের দেখাবো। দেখুন টপে গাছ থেকে শুরু করে সব কিছুই সব কিছুই এনারা করেন, এবং যে গাছগুলো করেন সেই গাছগুলো এনারা নিজেরা প্রোডাকশান করেন। এটাই হচ্ছে সবথেকে বেশি সুবিধা। দেখুন আর গাছ দেখুন। আর যদি আপনারা খুচরো নিতে চান অবশ্যই কিন্তু এই নার্সারিতে এসে নিতে হবে, অনলাইন খুচরো কিন্তু করেন না এনারা, ঠিক আছে? কারণ হিউজ প্রোডাকশান করে, রেট খুবই কম রেট নেয়, সে রেট আপনারা ভাবতেও পারছেন। ওই কারণে ভিডিওতে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল গাছ ধরে নাম দাম বলছি না, এই কারণেই এই যে পাইকারি যারা আছেন তাদের জন্যই বেসিক্যালি। এটা দেখুন থাই কদবেল, দেখুন সাদা জাম, অসাধারণ প্রত্যেকটা গাছের মাদার প্ল্যান্ট উইথ গাছ, ঠিক আছে? আরও দেখাচ্ছি আপনাদের। দেখুন এটা হচ্ছে সাদা জাম, এটা হচ্ছে রেড আমলকি। রেড আমলকিরও প্রচুর কালেকশান, সব নিজেরা প্রোডাকশান হয়। তার দেখুন প্রোডাকশান যে হয় তার প্রমাণ যে এই সমস্ত প্যাকেটে সমস্ত গাছ তৈরি হচ্ছে সবে চারা থেকে, ঠিক আছে? দেখুন এই হচ্ছে একটা লেবু গাছ, রেড আমলকি, থাই কদবেল থেকে শুরু করে ড্রাগন, অফুরন্ত ড্রাগনের সম্ভার, অফুরন্ত অফুরন্ত বল বললে হবে। দেখুন এটা হচ্ছে রেড ড্রাগন, ঠিক আছে? ট্যাগ লাগানো আছে। আর ওর মাঝে যেগুলো রয়েছে থাই অল টাইম আম, ঠিক আছে? এগুলো হচ্ছে অল টাইম আম, একদম হোলসেল রেটে। যারা এখান থেকে নিয়ে ব্যবসা করতে চান, নার্সারি খুলতে চান, বেসিক্যালি এই ভিডিওটা তাদের জন্য, ঠিক আছে? কারণ এই ভিডিওটা না দেখলে আপনারা ভাবতেও পারবেন না যে এত প্রোডাকশান, নিজেরা প্রোডাকশান করে বলেই এত কম রেটে নার্সারি ম্যান যারা আছে তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি করা। তো দেখুন এটা হচ্ছে ড্রাগন, প্রচুর ড্রাগন, প্রচুর ড্রাগন গাছ প্রচুর আছে, প্রচুর, কয়েক হাজার হাজার লাখ লাখ ড্রাগন গাছ ওনার কাছে রেডি আছে। আর আর দেখুন এগুলো হচ্ছে অল টাইম আম, বিভিন্ন ভ্যারাইটির আম গাছ, শুধু অল টাইম বলবো না, ব্ল্যাক স্টোন থেকে শুরু করে মিয়াজাকি থেকে শুরু করে ব্যানানা ম্যাঙ্গো থেকে শুরু করে সব কিছু, সব ধরনের আম গাছ। আমি জাস্ট মাদার প্ল্যান্টটা আপনাদের ঘুরে দেখাচ্ছি, ইন্ডিভিজুয়ালি নাম আমি বলছি না, বলা সম্ভব না, কারণ এই ইন্ডিভিজুয়াল নাম বললে দাম বলতে হবে। যদি যে সমস্ত নার্সারি ভাইয়েরা বা দাদারা ব্যবসা করতে চাইছেন তারা অবশ্যই এই Hindustan nursery দেওয়ার কন্ট্যাক্ট নম্বরে যোগাযোগ করুন। দেখবেন এ খুবই সস্তায়, অল্প মূল্যে। আমি এইটুকুনি বলতে পারি, অন্যান্য এই যে যেখানে ভিডিও করছি চাকলার এই আশপাশে এই রেটে আপনারা এই কোয়ালিটির মাল পাওয়া মুশকিল আছে, এইটুকুনি আমি বলতে পারি। তো আরও আপনাদের দেখাচ্ছি, দেখুন পুরো যে গাছে ফল ধরে না সেই গাছের ওনারা বিক্রি করেন না, যে গাছে ফল ধরেন এইরকম গাছ রেখে তো তারপরেই কিন্তু এনারা রেডি করেন। সব থেকে বড় কথা হচ্ছে দাদা দাদা খুবই খুবই মানে দেখুন এই একটা লেবু গাছ দেখুন, ঠিক আছে, অসাধারণ সুন্দর। আর একটা দেখুন লেবু ধরেছে দেখুন, কারণ সব ইন্ডিভিজুয়াল নাম বলা তো সম্ভব হচ্ছে না। দেখুন মিষ্টি আমলকি গাছ, সে মিষ্টি আমলকি গাছ, ঠিক আছে। ড্রাগনের প্রায় পাঁচ ছটা ভ্যারাইটি দাদার কাছে অ্যাভেলেবেল আছে। আরও একটা জিনিস যেটা আপনাদের দেখাই, সাদা জাম। সাদা জাম কি পরিমাণে ধরে, সবথেকে প্রচুর প্রচুর ফলন, প্রচুর ফলন। এবং এইগুলো আপনাদের দেখাচ্ছি এই কারণেই, মানে হোলসেল যারা নেবেন, আবার বারবার বলছি হোলসেল যারা নেবেন তাদের জন্য অনলি ফর, আর যারা রিটেল নিতে চান তারাও সেই রেট পাবেন, কিন্তু কিন্তু সেটা অনলাইন পাবেন না, আপনাদের নার্সারিতে আসতে হবে। তো নার্সারিতে কিভাবে আসবেন সমস্ত ডিটেলস আমি একটু ভিডিও শেষে আমি দিয়ে দেবো, দাদা সমস্ত ডিটেলস বলবেন। প্রত্যেকটা গাছ এত সুন্দর ধরেছে এবং সবথেকে বড় কথা এখন স্টক দেখতে পাচ্ছেন সব ফাঁকা হয়ে গেছে, আবার ফের নতুন করে গাছ রেডি হচ্ছে, রেডি হলে আবার ফের নতুন স্টক রেডি হয়ে যাবে। আর যেগুলো রয়েছে সেইগুলো তো রয়েইছে, যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো আমি আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন, দেখলে বুঝতে পারবেন। দেখুন চিকু যেটা সবেদা, ড্রাগন, এখানে আরও চারা বসিয়েছে, যেটা বললো সজনে। দেখুন এখানে পেয়ারা গাছের চারা রেডি হবে।
এবং আরও দেখাচ্ছি আপনাদের, দেখুন সবেদা, সবেদা গাছ রেডি আছে, রেডি চারা, প্রচুর গাছ আর রয়েছে এখানে অ্যাভেলেবেল। থাই পিঙ্ক থেকে শুরু করে সমস্ত কিছু গাছ দেখুন, ম্যাচিওরিটি কেমন ম্যাচিওর গাছ এনারা রেডি করেন দেখতে পাচ্ছেন, প্রচুর ম্যাচিওর গাছ। এখানে এটা হচ্ছে ভাস্তারা ম্যাঙ্গো, হচ্ছে ভাস্তারা ম্যাঙ্গো, পুরো একদম রেডি গাছ, এক থেকে দেড় বছরের মধ্যে ফল চলে আসবে। এটা হচ্ছে রেড আমলকি, এটা দেখুন ড্রাগন থেকে সব কিছু, সব কিছু ইয়েলো ড্রাগন, এটা হচ্ছে ইয়েলো ড্রাগন, ঠিক আছে। এটা হচ্ছে ভেরিকেটেড চিকু, ভেরিকেটেড চিকু, ভেরিকেটেড চিকু, পুরো লটটাই ভেরিকেটেড চিকু। এটা হচ্ছে অল টাইম আমড়া, আমরা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি, দেখুন অ্যাসেম্বলি বাতাবি, প্রচুর গাছ আছে, চারা রেডি হচ্ছে, মাসখানেকের মধ্যে চারা রেডি হয়ে যাবে। তো আমি সমস্ত ভিডিও শেষে আপনাদের এই দাম থেকে শুরু করে সমস্ত কিছু ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলে আপনারা ডিটেলস পেয়ে যাবেন, দাদা বলে দেবে কোনটার কী রেট আছে। আর যারা অনলাইনে নিতে চান অনলাইন সুবিধা নেই, অফলাইনেই নিতে হবে, এসেই নিতে হবে এখান থেকে। তো চলুন দাদা, দাদার সাথে যোগাযোগ করে দাদা কী বলে এই নার্সারি সম্বন্ধে সমস্ত কিছু জানাবো। দাদা আপনার নার্সারিটা তো মোটামুটি দর্শক বন্ধুদের দেখালাম, একটু আপনি যদি মানে যে পাইকারি যে রেটটা, রেটগুলো সম্বন্ধে যদি একটু জাস্ট আভাস দিয়ে দেন তাহলে, কারণ যারা পাইকারি নিতে চায় তারা তাহলে একটু বুঝতে পারবে।
হুম। রেটগুলো এই মুহূর্তে সবসময় তো সব মালের রেট একই রকম থাকে না।
হ্যাঁ
তো এখন যেরকম আহ, মালের রেট আছে আপনার কামরাঙার রেট আছে এখন, কামরাঙার রেট আছে এখন কুড়ি থেকে পঁচিশ টাকা।
হ্যাঁ, কুড়ি থেকে পঁচিশ টাকা,
আহ, আমের বিভিন্ন ভ্যারাইটি আছে, আমের অত রেট বলা যাবে না। অল টাইম আম যে রেট আছে এখন কুড়ি টাকা।
হ্যাঁ
আপনার ড্রাগন আছে আট থেকে দশ টাকার মধ্যে।
আট থেকে দশ টাকার মধ্যে।
রেড আমলকি আছে আপনার কুড়ি থেকে বাইশ টাকার মধ্যে। গ্রিনটাও কুড়ি থেকে বাইশ টাকা। কদবেল আছে কুড়ি টাকা। আপনার রেড বাতাবি হবে পঁচিশ টাকা।
রেড বাতাবি পঁচিশ টাকা,
এমনি বাতাবি পঁচিশ টাকা হবে।
ওকে,
আহ, তারপরে আপনার আহ, আছে পিঙ্ক কাঁঠাল হবে, পিঙ্ক কাঁঠাল তেইশ টাকা হবে।
হ্যাঁ
অল টাইমটা আছে কুড়ি টাকা।
ওকে।
তারপরে আপনার আরও আছে,
এই একটা নতুন যেমন তো থাই ব্ল্যাক কালো জাম যেটা, যেটা
হ্যাঁ থাই ব্ল্যাক কালো জামটা, ওটা চারাই মতো রেডি নেই, মাল বাঁধা হবে।
হুম হ্যাঁ,
ওটা মাল এই মুহূর্তে বাঁধা হবে, ওটা মাস দুয়েক, দু মাস আড়াই মাস পরে পাওয়া যাবে।
ওটা রেট কীরকম? ওটা তো মনে হয় নতুন লঞ্চ করেছেন বলছে,
হ্যাঁ, ওটা আমার কাছে রেট কম পাবেন, ওটা মোটামুটি একশো দশ কুড়ি টাকার মতো রেট থাকবে,
একশো দশ টাকার মধ্যে রেট পাবে। ওকে,
পাইকারি রেট।
আরও নতুন মাল তৈরি হচ্ছে সব, বিভিন্ন আমের প্রচুর ভ্যারাইটি আছে, ওগুলো এসে দেখতে হবে, ঠিক আছে।
প্রচুর ভ্যারাইটি আছে। আর এই আপনার এখানে যদি কেউ আসে কিভাবে আসবে?
শিয়ালদা থেকে আসলে হাবড়া স্টেশনে নামতে হবে, ওখান থেকে অটো ধরতে হবে বদরে অটো। বদরে অটোয় উঠে আপনাকে বলতে হবে অনিলের চায়ের দোকানে নামবো।
অনিলের চায়ের দোকান।
অনিলের চায়ের দোকান বা গ্যাসের অফিস, ওখানে নেমে ওই রাস্তায় ঢুকলে সামনে এসেই নার্সারি, একদম দু মিনিট লাগে হেঁটে আসলে।
ওকে, বা দু মিনিটের রাস্তা, দু মিনিটের রাস্তা। আর আপনার সাথে যোগাযোগ, আপনি কি অনলাইন দেন?
অনলাইন দিই, কিন্তু একটু বেশি পরিমাণ না হলে একটা দুটো দশটা গাছ দেওয়া যাবে না।
মোটামুটি অনলাইন কীরকম পরিমাণ হলে অনলাইনে দেন?
মিনিমাম আট থেকে দশ হাজার টাকার মাল নিতে হবে, নাহলে হ্যাঁ দু পাঁচ হাজার টাকার মাল অনলাইনে দেওয়া যাবে না, তখন
আট থেকে দশ হাজার টাকার মাল নিতে হবে, দেওয়া যাবে না। তো তো আপনার সাথে যোগাযোগ করবেন কীভাবে?
দিয়ে পোষাবে না। যোগাযোগ number seven double zero one three one seven eight one four. আরেকটা নাম্বার আছে seven double zero one eight four five seven double two.
ওকে, এই দুটো নম্বরে যোগাযোগ করবেন। ওকে, তো বন্ধুরা আপনারা মোটামুটি শুনলেন Hindustan nursery যিনি ওনার সম্রাট দাস, সম্রাট দাস আপনাদের ডিটেলসটা বলে দিলেন। তো যারা বেসিক্যালি পাইকারি নেবেন যারা, তাদের জন্য বেসিক্যালি, আর যারা অনলাইন নিতে চান মিনিমাম আট থেকে দশ হাজার টাকার মাল নিলে তবেই আপনারা অনলাইন পাবেন। তো আজকে এই পর্যন্ত শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।